নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে বানাবো নতুন একটা breakfast recipe, বা এটা তোমরা সন্ধেবেলা টিফিনেও করতে পারো। একদমই খুব কম তেলে সুজি দিয়ে বানাবো আজকে একটা দারুণ রেসিপি, যেটা নাকি ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ মজা করে খেতে পারবে এবং খুব অল্প সময়ে খুব অল্প উপকরণে এই রেসিপিটি বাড়িতে খুব সহজেই তৈরি করা যায়। তাহলে কিন্তু আজকের এই পুরো ভিডিওটা তোমাদের কিন্তু অবশ্যই দেখতে হবে এবং না দেখলে তোমরা বুঝতে পারবে না খুব কম সময়ে কি করে এত সুন্দর এত মজাদার রেসিপি তৈরি করা যায়। তাহলে চলো দেখে নাও ঝটপট আজকের আমার এই রেসিপিটি। এখানে নিয়ে নিয়েছি আমি দেখো সুজি। এখানে আমি 200 গ্রাম মতন সুজি নিয়ে নিয়েছি। প্রথমে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এই মিক্সার জারের মধ্যে দেখো আমি সুজিগুলো প্রথমে দিয়ে দেব। তা দিয়ে একটু ভালো করে আমাদের একটা সুন্দর পেস্ট তৈরি করতে হবে। তার জন্য এখানে আমি তো সুজিটা মিক্সিং জারে দিয়েই দিয়েছি। এবার লাগবে আমাদের টক দই। তাই এখানে আমি 150 গ্রাম মতন টক দই নিয়ে নিয়েছি। 200 গ্রাম সুজির জন্য 150 গ্রাম টক দই নিয়েছি। তোমরা চাইলে 100 গ্রামও নিতে পারো, কোনো অসুবিধে নেই। আর যেই বাটি দিয়ে আমি দই নিয়েছিলাম সেই বাটির এক বাটি জল দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দেব একটু চিনি। চিনিটা দেওয়ার ফলে খুব টেস্টটা ভালো আসবে। আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। তা চিনিটা না দিলে কিন্তু টকের ভাবটা একটু বেশি হয়ে যাবে, তাই চিনিটা দিলে সুন্দর একটা স্বাদের ব্যালেন্স আসবে। দেখো তারপরে খুব সুন্দর করে একটা আমি ফাইন একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটা খুব সুন্দর করে মিহি করে বানিয়ে নিতে হবে। তারপরে একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি পেস্টটাকে ঢেলে নিচ্ছি। সমস্ত পেস্টটাকে কিন্তু আমি এই বাটির মধ্যে প্রথমে ঢেলে নেব এবং মিক্সিং জারের মধ্যে আমার অনেকটাই পেস্ট লেগে আছে, সেটাকেও আমি সমস্ত পেস্টটাকে একটা চামচের সাহায্যে খুব ভালো করে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। দেখো তারপর এখানে দিয়ে দেব একটু গোটা জিরে। তা গোটা জিরে আমি হাতের মধ্যে নিয়ে একটু দু হাতে ডলে নিয়েছি। এর ফলে সুন্দর ফ্লেভারটা সমস্ত মানে যে ফ্লেভারটা আছে সুজির মধ্যে মিশে যাবে। আর একটু চটপটা স্বাদ আনার জন্য দিয়ে দিয়েছি এখানে আমি চাট মশলা। তোমরা চাইলে এটা নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। চাইলে তোমরা একটু লঙ্কা কুচু এর মধ্যে অ্যাড করতে পারো, তা আমি দিলাম না, কারণ আমার ছেলে খাবে দেখে জন্য লঙ্কা কুচিটা আর অ্যাড করলাম না এখানে আমি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। সাদা তেল দেওয়ার ফলে কি হবে, এর ওপরে একটা সুন্দর শাইনি ভাব আসবে একটা, এর জন্য এখানে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছুকে ব্যাটারের সাথে খুব ভালো করে কিন্তু আমাদের মিশিয়ে নিতে হবে, যাতে ব্যাটারের সাথে খুব সুন্দর করে মিশে যায়। তারপর সব শেষে এখানে দিয়ে দেবো বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে কি হবে, সুজিটা সুন্দর একটু ফুলে উঠবে, এর জন্য একটু বেকিং সোডা দেওয়া। বেকিং সোডা হাতের কাছে না থাকলে তোমরা কিন্তু ইনো ব্যবহার করতে পারো, সামান্য একটু ইনো ব্যবহার করে দেবে। আর একটু জল দিয়ে দিয়েছি বেকিং সোডার ওপরে, খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখো বেকিং সোডাটা দেওয়ার ফলে কিন্তু একটা সুন্দর একটা বাবলস উঠছে। এটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে আমাদের, যাতে পুরো সুজির সাথে এটা মিশে যায়। তাই একটুখানি সময় নিয়ে খুব ভালো করে কিন্তু আমাদের এটা মিশিয়ে নিতে হবে। দেখো অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে কিন্তু একটা সুজির সাথে আমি দেখো চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আমাদের ব্যাটারটা রেডি করে নিতে হবে। তা ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা থালা নিয়ে নিয়েছি। তাই তোমরা চাইলে সবসময় কিন্তু এই রেসিপিটা করার জন্য একটা একটু এরকম ছড়ানো থালা নেবে, তাহলে কিন্তু খুব সুবিধা হবে। তা থালার মধ্যে আমি এখানে সাদা তেল দিয়ে দিয়েছি, তারপর ব্রাশ দিয়ে একটু ব্রাশ করে নিলাম। হাতের কাছে সাদা তেল না থাকলে তোমরা সর্ষের তেলও দিতে পারো, কোনো অসুবিধে নেই। তারপর এখানে দেখো যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সুজি, সেই ব্যাটারটা এখানে সমস্তটাই কিন্তু থালার মধ্যে কিন্তু আমি ঢেলে নিয়েছি। আর এরকম ছড়ানো থালাতেই কিন্তু তোমরা যখনই করবে রেসিপিটা এরকম ছড়ানো থালাতেই করবে, তাহলে কিন্তু খুব সুন্দর কিন্তু হবে। আর একদম কাঁধা পর্যন্ত দেবে না, কাঁধার যেন একটু নিচেই থাকে ব্যাটারটা। তারপর দেখো আমি কড়াইয়ের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। আর এই স্ট্যান্ডের মধ্যে খুব ভালো করে আস্তে ধীরে আমাদের থালাটা বসিয়ে দিতে হবে। থালাটা বসিয়ে দেওয়ার পর ওপর থেকে একটুখানি আমি সুন্দর জন্য, মানে যাতে সুন্দর লাগে দেখতে, এর জন্য একটুখানি আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা কিন্তু রং হয়, এটা কিন্তু খুব বেশি ঝাল না, তাই একটু সুন্দর রং হওয়ার জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি। এবার ঢেকে রাখবো আমি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে দেখো আমি ঢাকা খুলে দেখাচ্ছি তোমাদের। আর এই রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি খুব সহজেই কিন্তু হয়ে যায়। দেখো ওপরে আমি হাত দিয়ে দেখলাম আমার হাতে কিন্তু একটু লাগছে না। তারপর দেখো একটা ছুরির কিন্তু আমি সাহায্যে কিন্তু একটু তোমাদের দেখিয়ে দিলাম কত সুন্দর কিন্তু এটা একদম হয়ে গেছে। তারপর কড়াই থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তারপরে দেখো থালার মধ্যে এটাকে ঢেলে নিয়ে থালাটাকে নামিয়ে খুব সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি। এবার হাতের সাহায্যে চেপে চেপে একটুখানি কাদাটা ছাড়িয়ে নিলাম। এবার একটা চাকুর সাহায্যে দেখো সাইডটা একটু ভালো করে ছাড়িয়ে নিচ্ছি যাতে তুলতে আমাদের ভীষণ সুবিধা হয়। দেখো তারপরে এবার আমি একটা চাকু দিয়ে সুন্দর করে পিস পিস করে কেটে নেব যাতে দেখতেও সুন্দর লাগে। আর এটা কিন্তু দেখলে কত সহজে খুবই অল্প সময়ে অল্প উপকরণে কিন্তু এই সুন্দর breakfast বা যেটাই বলো তোমরা সন্ধ্যে টিফিনে খাওয়ার জন্য একটা নাস্তা খুব সহজেই খুব কম ঝামেলায় ঝটপট তৈরি হয়ে যায়। আর এটা কিন্তু তোমরা যখন খুশি ইচ্ছে বানিয়ে খেতে পারো। এটা কিন্তু খুবই একটা হেলদি রেসিপি। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু সবজিও অ্যাড করতে পারো। তা আমার হাতের কাছে সবজি ছিল না দেখে আজকে আর আমি সবজি দিতে পারিনি।
তোমরা চাইলে এটা সবজি দিয়েও করতে পারো। খুবই কিন্তু একটা ভালো হেলদি রেসিপি কিন্তু এটা। দেখো আমি চাকুর সাহায্যে কিন্তু একটু আস্তে ধীরে করে কেটে নিচ্ছি। দেখো কোনাকুনি করে সুন্দর করে আমি দেখো কেটে নিচ্ছি পিসগুলোকে, খুব সুন্দর করে কিন্তু কেটে নেব আমরা। আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হবে। তোমরা কিন্তু এটাকে এমনিও খেতে পারো, কোনো অসুবিধে নেই। দেখো কত সুন্দর করে আমি আস্তে ধীরে কেটে নিচ্ছি। আর আমার এই ভিডিওটা যদি কোনো তোমরা নতুন বন্ধু দেখে থাকো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নিও। এরকমই কিন্তু একদম সহজ সাধারণ রেসিপি কিন্তু আমি আমার চ্যানেলে কিন্তু শেয়ার করি। তা তোমরা অবশ্যই কিন্তু এরকম রেসিপি দেখার জন্য, সহজ সাধারণ রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখো আমি কিন্তু কথা বলতে বলতে খুব সুন্দর করে কিন্তু এটা কেটে নিচ্ছি। এই কাজটা কিন্তু খুব একটু আস্তে ধীরেই করবে, যাতে এই সৌন্দর্যটা ঠিক থাকে। খুব তাড়াহুড়ো করে কাটলে সুজির আমাদের কাটাটা সুন্দর হবে না, দেখতেও ভালো লাগবে না। তারপর দেখো একটা মানে আমি এই চাকুটার সাহায্যে একটা পিস তুলে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখো দারুণ হয়েছে কিন্তু, ভেতরটাও সিদ্ধ হয়ে গেছে আর কতটা ফুলে উঠেছে সুজিটা আমাদের। দেখেছো কত সুন্দর রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি তোমাদের তো দেখাচ্ছি, তবে রাতে করে বানিয়েছিলাম আমি এই রেসিপিটা। জানি না কতটা তোমাদের ভালো হয়েছে এটা দেখতে, কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো হয়েছে, আবার খেতেও কিন্তু দারুণ হবে। তা আমাদের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। আর এটা আমি টমেটো সসের সাথেই কিন্তু এটা আমি তোমাদের কাছে এখানে দেখালাম। তোমরা চাইলে এমনিও খেতে পারো, তা আমি টমেটো সসের সাথেই এটাকে তোমাদের শেয়ার করলাম। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করো এবং ভিডিওটা অন্য বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা সকলেই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আমার পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এইরকমই সহজ সাধারণ রেসিপি নিয়ে আমি প্রত্যেক দিনই দেখো ঠিক দুপুর 1:30টার সময় এরকমই রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর তোমরা যদি এরকমই আরও নানান ধরনের রেসিপি দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলে গিয়ে একবার দেখে নিতে পারো। আজ তাহলে এই পর্যন্তই, বা।